সুন্দরবনের প্রত্যন্ত গ্রামে ঘুরে স্বাস্থ্য পরিষেবার কাজ করেন টুম্পা পাল। সহকর্মীর সঙ্গে বাড়ি বাড়ি গিয়ে গ্রামীণ নারীদের স্বাস্থ্য নিয়ে আলোচনা করেন তিনি। সুন্দরবনের এক দ্বীপ থেকে আরেক দ্বীপে নৌকো নিয়ে ঘুরে বেড়ান টুম্পার মতো স্বাস্থ্যকর্মীরা। তবে বাকি স্বাস্থ্যকর্মীদের থেকে টুম্পা সামান্য আলাদা। তিনি চোখে দেখতে পান না। দৃষ্টিহীন টুম্পা কয়েক বছর আগেও ভাবতে পারেননি তিনি কখনো স্বাস্থ্যকর্মী হয়ে উঠতে পারবেন। বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা শুরু করার পর তিনি জানতে পারেন দৃষ্টিহীন মানুষদেরও স্বাস্থ্যকর্মীর প্রশিক্ষণ দিচ্ছে একটি সংস্থা। সেখানে প্রশিক্ষণ নিয়েই আজ তিনি সুন্দরবনের গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছেন সাদা এপ্রন পরে।
এটা প্রথম থেকে যদিও আমার ভাবনায় ছিল না, তবে আমি তো পড়াশোনা করছি যাদবপুর ইউনিভার্সিটিতে। পড়তে পড়তে হঠাৎ আমি আমার একজন স্যারের কাছ থেকে খবর পাই এরকম সুন্দরবনে এরকম বাড়ি বাড়ি গিয়ে স্বাস্থ্য সচেতনতার কাজ করতে হবে। তখন আমার একটা উৎসাহ এলো মনের মধ্যে যে হ্যাঁ, এটা যদি আমি করতে পারি, আমার এখান থেকে অ্যাটলিস্ট আমি কিছু শিখতে পারবো, জানতে পারবো। সেইটা থেকেই আমার সেই আগ্রহ নিয়েই আমার এখানে কাজ করতে আসা এবং এসে যথেষ্টই একটা অভিজ্ঞতার আমি সম্মুখীন হই এবং যে আমি একটা জায়গা থেকে উঠে এসে এখানে যে আরও প্রতিকূল পরিবেশ, মানুষজনের এত এখানে মানে স্বাস্থ্য পরিষেবা সে অর্থে নেই, তো সেখানে যে বাড়ি বাড়ি গিয়ে আমি এগুলো পৌঁছে দিতে পারি, এতে আমি খুবই আনন্দিত।
টুম্পা একা যান না গ্রামে, সহকর্মী সোমা মণ্ডল তার সঙ্গে থাকেন। সোমা দেখতে পান। টুম্পা সোমা একসঙ্গে গ্রামে গ্রামে গিয়ে স্বাস্থ্য পরিষেবার কাজ করেন।
এই যদি লক্ষণগুলো আপনার মধ্যে দেখা যায় তাহলে অনেক সময় বোঝা যায় যে হয়তো আপনার প্রেশার।
টুম্পা গ্রামের নারীদের শারীরিক সমস্যার কথা জানেন, কিভাবে শরীর ভালো রাখতে হয় সেই কথাগুলি বলেন। প্রত্যেক নারীর তথ্য সংগ্রহ করে লিখে রাখেন কম্পিউটারে। আর সোমা নারীদের ব্লাড প্রেশার, সুগার সহ নানা পরীক্ষা করেন। পরীক্ষার ফল তিনি জানিয়ে দেন টুম্পাকে। দুজনে আলোচনা করে কোন নারীকে চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া প্রয়োজন তা স্থির করেন। টুম্পাকে যখন প্রথম দেখেছিলেন সোমা, তখন কিন্তু তিনি খানিকটা ভয়ই পেয়েছিলেন। একজন দৃষ্টিহীন যে স্বাস্থ্যকর্মীর কাজ করতে পারেন ভাবতে পারেননি সোমা।
না, এটা তো কখনো ভাবিনি। আমি প্রথমে ভেবেছিলাম স্যার যখন বলেছিলেন তখন আমি কী কাজ করবে, এটাই আমি বারবার জানতে চেয়েছিলাম কী কাজ করবে। তারপর যখন বললো সচেতনতামূলক কাজ করবে, তারপর বললাম না। তারপরে পরিচিত হয়ে যখন কাজটা দেখলাম তখন বুঝতে পারলাম না এরকম ওরা কাজ করতে পারে, এরকম কাজ। তার আগে ভাবতেও পারিনি, দেখিও নি।
মধুর মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বনমাঝে মধুর
মনের ভুল ভেঙেছে। সোমা এখন কেবল টুম্পার সহকর্মীই নন, তার বন্ধুও। তারা একসঙ্গে থাকেন, গল্প করেন, রান্না করেন, দাওয়ায় বসে একসঙ্গে গলা ছেড়ে গান করেন, হাত ধরে কাজ করতে যান। সোমা বলছিলেন, একসময় গ্রামের মানুষও দৃষ্টিহীন স্বাস্থ্যকর্মী দেখে কিছুটা অস্বস্তি বোধ করতেন,
পানি অমৃত মূরতি মতি বাণী।
কিন্তু মাত্র কিছুদিনের মধ্যেই টুম্পা সকলের মন জয় করে নিয়েছেন।
প্রথম প্রথম ভাবছিলাম যে দিদি পারবে না, কিন্তু দিদি দেখলাম দিদি হচ্ছে আমাদের বুঝিয়ে পারছে, আমাদের বুঝিয়ে বলছে আমাদের।
টুম্পা সঙ্গে একটি ল্যাপটপ এবং একটি ডট প্যাড নিয়ে ঘোরেন। এই ডট প্যাড না থাকলে হয়তো তিনি স্বাস্থ্যকর্মী হয়ে উঠতে পারতেন না। আধুনিক প্রযুক্তির সাহায্যে এই যন্ত্রটি তৈরি করা হয়েছে, যেখানে হাত বুলিয়ে সম্পূর্ণ ছবির ধারণাও তৈরি হতে পারে একজন দৃষ্টিশক্তিহীন মানুষের। এই ডট প্যাডের মাধ্যমেই প্রশিক্ষণ হয়েছে টুম্পাদের। টুম্পার মতো আরও দৃষ্টিহীন মানুষেরা এখন এই কাজে যোগ দিচ্ছেন।
Our technology converts visual information into real-time tactile graphics, allowing blind users to understand visual information through touch. This provides direct, intuitive access to content that was previously difficult or impossible to perceive. Because of this, we believe the technology can help people who are completely blind access jobs they were previously excluded from.
ভারতবর্ষে সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ভিজুয়াল ইম্পেয়ার্ড পার্সনের বার্ডেন সেভেন্টি মিলিয়ন, তার মধ্যে about nineteen percent, one nine, they complete school education. দুজনকে আমরা সিলেক্ট করলাম, আমাদের টিম মেম্বাররাই তারাই চেষ্টা করে সিলেক্ট করে আনলো। তাদেরকে আমরা ইউজিং ডট প্যাড আমরা তাদেরকে হেলথ ওয়ার্কার হিসেবে ট্রেন করলাম। Their ability to learn was phenomenally quick. তারপর তারা কমিউনিটির মধ্যে কাজ শুরু করলো, পার্টিকুলারলি অ্যামং উইমেন, এবং মানুষও তাদেরকে অ্যাকসেপ্ট করা শুরু করলো।
প্রযুক্তি আজ দৃষ্টিহীন মানুষদের সরাসরি এই জায়গায় নিয়ে এসেছে, কিন্তু তার চেয়েও গুরুত্বপূর্ণ মনের জোর। ছোটবেলা থেকে টুম্পার মতো দৃষ্টিহীন মানুষদের সমাজের কটাক্ষ শুনতে হয়েছে, শুনতে হয়েছে তারা আর পাঁচজনের মতো বাঁচতে পারবেন না। সেই টুম্পা এখন গ্রামীণ নারীদের আরেকটু ভালো করে বেঁচে থাকার স্বপ্ন দেখাচ্ছেন। কিভাবে কঠিন রোগের হাত থেকে নিস্তার পাওয়া সম্ভব তার প্রশিক্ষণ দিচ্ছেন। জল জঙ্গলে ঘেরা সুন্দরবনের লেডি উইথ the lamp হয়ে উঠছেন দৃষ্টিহীন টুম্পা পাল।